সুন্দর করে নাও।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
জি না
ভালো নাই কেন?
এমনি।
শরীর খারাপ?
জি কি কি হয়েছে?
সে একটু ওইটা বসেন তো মামা, ওইটা বসেন না।
খাওয়া দাওয়া হয়েছে?
না বলবো না আমরা আবার
আল্লাহ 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 আল্লাহ। এর আগে তো আপনাকে আমি একবার পরিষ্কার করে দিয়ে গেলাম না, আরো কয়েক মাস আগে।
কবে কবে ছাড়েন আর ছাড়েন,
এই যে মামা আপনার চুল টুলগুলো বড় বড় হয়ে গেছে না, এগুলো একটু পরিষ্কার করে দিব এখন, আসেন।
আর কিছুদিন পরে করবো না। প্যান কো আপনাকে প্যান কো তা প্যান দেখা চাই আগে, দেখা প্যান দেখি আগে, তা লই আয় লই আয় প্যান, যা প্যান প্যান লই আয় স্যার,
সব আছে বাবা, আছে তো আছে, দেখেন ব্যাগে, ব্যাগে আছে, ব্যাগে আছে। আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আসেন।
প্যান্ট আছে তো?
এটা পরনে থাকুক এখন, আসেন।
প্যান্ট থাক, গোসল হয়েছে না?
প্যান লই আয়, প্যান জামা লই আয়, দেখমু তো আগে, না দেখলে ছোট আবার আবার এদিক দেখতে খাইসা তারপর কাজ ভালো এক হাতে কাজ করতে
না না না, আয়েন আয়েন, আপনি আয়েন মামা, সব আছে।
প্যান লই আয়, প্যান দেখি প্যান,
ওই যে ওই ওর কাছে ব্যাগে আছে সব কিছু।
তো প্যান দেখমু না, প্যান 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 দেখমু না
হ্যাঁ আছে, নামো নামো আগে প্যান্ট আছে,
হ্যাঁ আছে আছে। আল্লাহ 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 আল্লাহ, আসতে নামেন।
প্যান্ট আছে।
আপনি সব আছে, আপনার সব দেওয়া হইব মামা। আপনার কি উলঙ্গ রাখবো? আতা আপনার তো জামা কাপড়ে দিব।
তো প্যান দেখান, প্যান আগে, প্যান তো দেখমু আগে,
আরে আছে ওই ব্যাগে।
আচ্ছা দেখামো দেখামো। নামটা কি মামা? ওনারে আমি এর আগে পরিষ্কার করছি, আমার এরকম স্মরণে আসতেছে,
কোথায় দিয়ে? হ্যাঁ আমি দেখি
হ্যাঁ
মানে মনে আসতেছে না, কিন্তু করছি ওনাকে একবার আমি পরিষ্কার। এই
আরে
না, এই এইটার উইকের উপরে হয়।
জায়গাটাতে বসে ভাই। না টুল আছে তো ভাই, এই জায়গাটাতে বসে।
ও চুল।
টুলটা নেই?
তো আগে প্যান দেখি, প্যান দেখি তো আগে প্যান, আর আগে প্যান প্যান আর প্যানটাকে দেখি না, প্যান দেখবো বেটা, প্যান দেখি প্যান
আরে প্যান্ট প্যান্ট আছে,
না না,
তো আগে প্যান দেখায় না, প্যানটা দেখি আগে, হ্যাঁ
এ এই টুলটাতে বসেন, বসেন,
আগে প্যান দেখি, প্যান দেখি, প্যান,
সব আছে। আরে বেটা আছে তো।
ঘুরে বয়েন, ঘুরে বয়েন, মেশিন বাইর কর, সব দিব মামা।
আর বেটা আগে প্যান দেখি আগে, তাকে প্যান দেখি প্যান, আর আগে প্যান দেখি প্যান, আগে প্যান ছোট নাকি বাল বড় তাই দেখবো না, আগে প্যানটাকে দেখবো, আর প্যান ছোট না বড় আগে দেখবো না প্যান,
দে আপনি ওই দিক দিক ফিরে বসেন। ওনার একটা ফ্যান দেখা তো,
ভাইয়া একটু প্যান্টটা দেখান দেখান।
ও খুব সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর,
তো দেখি আগে দেখি প্যান,
এই যে দেখছেন, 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 যান যান,
ফার্স্ট ক্লাস প্যান্ট। হ্যাঁ চলবো চলবো।
এই গেঞ্জি সুন্দর গেঞ্জি।
দেখি গেঞ্জি দেখি,
ময়লা করেন না,
একটা দামি প্যান নাই এসছে, কম দামি প্যান বাল দোন, হ্যাঁ
হ্যাঁ আরে এটা তো দামি, আয় হ্যাঁ
গরিব এলাম আমি।
খাইছিয়া প্যান দিয়ে দিই বাল দোন, পানি দিবেন না, পানি পানি দিয়ালন,
হ্যাঁ হ্যাঁ দিমু দিমু।
সব দিব
পানি দিয়ালন না কাকে মিয়া, দূর মে পানি দিয়ালন মিয়া, পানি দেন আগে ধরবে, পানি লয়েন মিয়া,
হ্যাঁ
পানি লয়েন,
এদিকে এদিকে হাত দেন, এদিকে দেন।
আনতেছে পানি আনতেছে ভাইয়া একটু পানি দাও তো, একটু পানি, একটু পানি। হ্যাঁ আনতেছে আনতেছে,
আরে পানি লাগবে না, আগে খুব কাটতে হবে।
আর পানি লয়েন না কে বাল ফোন আবার হাউগার পোলা বাল পানি লয়েন।
হ্যাঁ আনতেছে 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 হ্যাঁ ভাইয়া একটু না অনেক কথা উনি কষ্ট করতেছে।
ওইটা না হইলে আমি আর এইটা খুলে দিয়ে দেবো গাছটা। গেঞ্জি এটা না হইলে এটা খুলে দিয়ে দেবো। ওই যে ওই যে
তো প্যান আর চুল আমার সমান না লুজ থাকতি?
হ্যাঁ লুজ আছে।
প্যান প্যান আর সমান প্যানটা এটা বিশ টিয়া দামের প্যান দিয়ে ওইটা
ওইটা বিশ টাকা প্যান আছে,
ওইটা কয় টিয়া দামের প্যান ওইটা? আর কুরামশি বানাস নাই?
ওটা দুইশো টাকা দেবে।
কুরামশি
এ পানি পড়ে তো।
কোরআন শরীফ
মুতল দাঁড়ায়া
আপনি দাঁড়াই মুখে
তুই মুতস নিবাল। কুরামশি মানুষ নাই? এই কুরামশি
হুম,
আনছি আনছি। কোরআন শরীফ আনছেন? কোরআন শরীফ মসজিদে আছে, মসজিদটা দিয়ে দেবো না।
কুরামশি
বাড়ি কই আপনার মামা?
বাড়ি কই কইবেন না?
ওরা আরো একবারও আসছে।
কই কাটছি? স্মরণ আসছে না, বাট কাটছি।
ওই ওই ওইটা আছে, ওখানেরটা আছে। এটা সোয়েটার একটা পরছে ভাই। ভাই এটা দাড়ি কাটন যাবে নাকি? আগের বার দাড়ি কেটে একটা ঝামেলা হয়েছিল, কমেন্ট অনেক।
না না,
না এইটা না, আর একটা আছিল, হয়তো ফ্যামিলি কইছিল দাড়ি কাটতে দিতে, ঠিক আছে, পরে দাড়ি কাটতে আর ঝামেলা। এই
থাক, মোত কেটে না, মোত খাও, এটি থাক, থাকবো, এটি থাক, এটি পাইকা গেল মিয়া কামড়ায় বাল, এটি থাক।
মোস মোস
কত হালা র ভদ্র নাকি?
হ্যাঁ জন্মের ডাক্তার মানুষ তো। আস্তে আস্তে
লড়েন না, লড়েন তো আপনি।
আচ্ছা থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক,
না, দাড়ি ফালামু না, দাড়ি ফালামু না।
দাড়ি
তাক উড়িয়ে থাক, উড়িয়ে থাক,
দেখি কান্দেন কে?
এটি থাক, এটি থাক।
দেখি দেখি।
তো গো এক কাছে দুই কাজ নিতে আবার
কি
তো গো দুই কাজ।
কি করছি আমি আবার? দিই নখগুলা দিই, নেল কাটারটা নেই।
এইটা বগলটা ফেলাবেন না,
হ্যাঁ পালাচ্ছি, মেশিনটা দিত আগে
বগলটা ফেলাবেন।
দেই।
প্যানের প্যানের দাম এটা বিশ টাকা ওই প্যানটা
কয় কত?
কত এটার দাম?
আমি গরিব মানুষ, আমি আমার সামর্থ্য যতটুকু অতটুকুই তো, আমি তো আপনার মতো বড় লোক না।
চুল কাটার দরকার কি? বড় হইলে কাট চুল,
দেখছেন নখের ভিতরে কি পরিমাণে ময়লা।
বড় বড় হইলে কাট চুল। ওইটা আমি কাটু মানে আমার কাছে এই আছে বেলেট আছে, আমি কাটু মানে। বড় লোক হইলে কাটেন চুল।
পরের বার বড় লোক হয়ে যাইবে, তিন হাজার করে এবার বড় লোক হয়ে যাইবে।
হ্যাঁ দেন তো বেশি কেটে ফেলা দিছে কি নয় ও ওই বেশি কেটে ফেলছে নি ওই বড় লোক হইলে কাটেন চুল।
হুম,
বিশ টাকা দামের প্যান না এত টাকা দামের চুল কেটে চালাইলেন, বড় লোক হইলে কাটেন চুল।
চুল কি বেচবেন? আপনার চুল আপনি নিয়ে যান।
ঠিক আছে এটা ঠিক আছে,
হুম,
বড় লোক হইলে কাটেন। বিশ টাকা দামের প্যান না এত টাকা দামের চুল কেটে চালা দিলেন। হ্যাঁ
দাড়ি ব্যাক সাইডে,
হয়েছে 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 থাক হয়েছে তো।
ফায়ারগুলো দিত দেই।
বিশ টাকা দামের প্যান ধরা এত টাকা দামের চুল কাটেন নাকি? বড় লোক হইলে কাটেন।
এই প্যান্টটা পছন্দ হয়, এটা এটা দিয়ে দিব না কত। পরের বার এই এইটা লইয়াম প্যান্ট, কি প্যান্ট তো খুললে দেওয়া যাবে না, পরের বার খুললে দিয়ে দেবো।
ওনার কই জানি কাটছে আমি মনে করতে পারতেছি না।
হয়েছে? মেশিনটা বাইর করতো, মেশিনটা দে
এই যে রয়েছে ভাই,
দেখি।
হইছে তো, হইছে তো, এডি হইছে, এডি হইছে,
হয়েছে না
হইছে, হইছে, এডিও। প্যান দিয়ে চুল কাটেনি কেউ।
হ্যাঁ, কয়টিয়া দামের ফ্যান দিয়ে চুল কাটে?
কয়টি হয় প্যান, খালি মাথায় পানি আর কিছু না। মাথায় পানি দিয়ে দেন না, শরীর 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 ডিজাইন দেবেন, খালি মাথায় পানি না।
শরীরটা ধুইতে হইব। বিসমিল্লাহ। সাইরা দে, সাইরা দে
বৃষ্টি তো প্যান দেখো চুল কাটেনি কেউ।
ভাই, আপনি সইরা যান, সাদা ফ্যান তো।
হ্যাঁ
বিসমিল্লাহ আল্লাহ। এদিকে দে মামা, চোখ বন্ধ করে রাখেন তো।
হইছে হইছে হইছে, চোখ বন্ধ করে পানি বইরা আনে নালো।
আনমো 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 আনমো, খোল দে, ওইদিকে একটু ঘুরুন তো। সুজন সুজন, হাত দেন হাত দেন।
বৃষ্টি দাম প্যান দেখো চুল কাটেনি কেউ।
কয়টি আর ফ্যান লাগবো কোন?
প্যান তো লাগবে তিনশো টাকা দামের।
দৌড় মে, তিনশো টাকা কম দাম হয়ে যায়,
এক কামে কি দুই কাম নাকি?
একসাথে তিন কাম চলবো।
তিন কাম আর একটা কুন্দা।
দাঁড়ান বলতেছি, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ আর এক কাম কুন্দা।
বন বন
আশিক খানের দ্বারা বানাইতে দিন, শাহরুখ খান বানাইবেন, আশিক খান বানাইবে কি?
দে ভালো করে পাট
প্যান্ট গুলা, প্যান্ট আর গেঞ্জি আশিক খান দিলে তো আর লাগে না কি?
দুই পেটা ডল।
কই কই কো
কি
পানি কো পানি নাই আর
পানি আর নাই, পানি শেষ, পানি শেষ। সর, বিসমিল্লাহ। ডলা দেন, ডলা দেন, কানের ভিতর ডলা দেন, কান ডলা দেন জোর করে।
দাড়ি দিয়ে দেন, কয়েকটা দেন, দাড়ি দাড়ি ছাইসা দেন, দাড়ি ছাইসা দেন, মেশিন আনেন আনেন নাকি মেশিনটা আনেন, দাড়ি ছাড়ছেন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেই,
তো ইটা দাড়ি নেন, মেশিনটা আনেন,
দাঁড়ান দাঁড়ান, গামছা দে। দাঁড়িয়ে থাকেন সোজা ভাইয়া।
এই যে মেশিনটা এদিকে এটা দেন, এদিকে এটা দেন,
দিচ্ছি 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 দিচ্ছি,
তো
নেন এটা খোলেন।
দাড়ি কাটেন, দাড়িটি কাটেন,
কাটতেছি কাটতেছি, খোলেন।
খোলেন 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 খোলেন।
বিশ টাকা প্যান দিয়ে কেউ কাটেনি কেউ,
দাঁড়ান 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 দাঁড়ান
বিশ টাকা দামের।
হুম, আমি ওদিকে না।
দাঁড়ান দাঁড়ান, আমি দিচ্ছি, দাঁড়ান। সরো, নেন, বিসমিল্লাহ বইরা বইরা নেন, এটা আমি ধরছি। হুম,
এই বিশ টাকা দামের এই প্যান্ট দেখা রে কেউ থাকে, ওটা বানতে হবো, ওটা বানতে না, এটা এই প্যান্ট দেখা রে কেউ
হ্যাঁ না, আমি গরিব মানুষ, আমার সামর্থ্য যা আছে তাই তো দিলাম, সামর্থ্যের বাইরে তো দিতে পারবো না, বুঝেন নাই?
বলো খেলে খাইছেন।
হ্যাঁ দিন, এই দে এই দে এই দে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কোন দিকে? এই দিকে।
আপনি সোজা হয়ে দাঁড়ান, দিন হাত ঢুকান। হুম, জুতোটা লত
এডি ছাড়া নাই, এডি ছাড়া,
আপনি পরেন, পরেন, এটা পরেন।
এডি ছাড়া নাই।
না এডিন ছাড়া নাই, পরেন, ওইটা তো বড় হয় আপনার, ছোটো তো নাই। জুতা তো বড় হয়। আচ্ছা চলবো। কোন তো ওনারা ভালো লাগে না এখন?
আপনার নাম কি?
সুন্দর লাগে না? আপনার নামটা কি?
নাম সানজু,
সানজু। বাড়ি কই?
বাড়ি হলো ওই সে না, বাড়ি তো ভাই জানি না গ্রামের বাড়ি,
ময়মনসিং। এমনিতে থাকেন কই?
এমনি থাকে হলো এদিকে থাকে, সানজু নাম।
সানজু নাম না?
হইছে তো আপনার কাজ হইছে।
না কাজ হয় না, আমি একটু কথা বলবো, ওইদিকে তাকান। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি ঢাকা বাসাবো বালুর মাঠে। উনি এই জায়গাতেই থাকে, ওনাকে এই জায়গাতেই পাইছি। ওনা থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে সানজু, গ্রামের বাড়ি কই আর কিছুই বলেনি। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।